আলাইকুম। আমরা আজকে একটি সূরা নিয়ে কথা বলবো। একটা সূরা, সেটা হচ্ছে সূরা আল ইমরান, তিন নম্বর সূরা পবিত্র কোরআনের। আমরা যদি সূরা আল ইমরানের মধ্যে যাই, সেই সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত নিয়ে আমরা কথা বলবো। আমরা অনেকেই জানি, আবার অনেকেই এটা সম্পর্কে হয়তো ভালো জানি না। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, তিনি আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, তাতে কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, সেগুলোকে কিতাবের আসল অংশ, আর অন্যগুলো রূপক। সুতরাং যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা অনুসরণ করে ফিতনা বিস্তার এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে তন্মধ্যেকার রূপকগুলোর, আর সেগুলোর ব্যাখ্যা আল্লাহ ব্যতীত কেউ জানে না। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলে, এর প্রতি আমরা ঈমান এনেছি, এই সবই আমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, আর শক্তি সম্পন্ন ছাড়া অপর কেউ শিক্ষা গ্রহণ করে না। আসলে এই আয়াতের মূল বক্তব্য যেটি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ যে ব্যাখ্যাটা করেছেন, এই কোরআন, পবিত্র কোরআনে দুই ধরনের আয়াত রয়েছে। একটিকে বলা হয় মুহকামাত, অর্থাৎ এগুলো কোরআনের সুস্পষ্ট আয়াত, যেগুলো দিয়ে স্পষ্ট করণীয়, ডুজ অ্যান্ড ডোন্টস, কী করতে হবে কি না করতে হবে সেগুলো বলা হয়েছে। আর এক ধরনের আয়াত সেগুলো হচ্ছে মুতাশাবিহাত, অর্থাৎ রূপক। এগুলোর বিভিন্ন রকম অর্থ মনে হতে পারে। যারা যাদের অন্তরের মধ্যে জটিলতা থাকে, যারা বিভিন্ন রকম গ্রুপিং করার চেষ্টা করে, যারা নেতৃত্ব লাভ করার উদ্দেশ্যে অন্যদের মতামতকে খাটো করে দেখানোর চেষ্টা করে, তারা এই ধরনের মুতাশাবিহাত আয়াতগুলোর বিভিন্ন রকম অর্থ দাঁড় করায় এবং এই ধরনের অর্থ দাঁড় করিয়ে তারা মুসলিম উম্মার মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করে। অথচ পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের এই যে সাত নম্বর আয়াত, এখানে স্পষ্ট করে বলেছে, যারা জ্ঞানে সুগভীর তারা বলে নিশ্চয়ই এই আয়াত আমার রবের পক্ষ থেকে এসেছে এবং আমরা এটার প্রতি ঈমান আনলাম, এবং তারা এটার ভিন্ন রকম ব্যাখ্যা বর্ণনা করে তার উপর কোনো রকম নিজের মতামত প্রতিষ্ঠা করে দেওয়ার চেষ্টা করে না। সুতরাং তাদের এখানে তাদের সাথে তাদের সাথে তাদের সাথে কোরআনের এই আয়াত স্পষ্ট সাংঘর্ষিক হয়ে যায়। যারা মনে করে যে তারা যে বক্তব্য দিচ্ছে সেটাই সঠিক, অন্যরা যে বক্তব্য দিচ্ছে সেটা সঠিক নয়। কারণ যে সকল আয়াতগুলো মুতাশাবিহাতের আওতায় পড়ে বা যেগুলো নিয়ে কনফিউশন তৈরি হয় যে এটার অর্থ কী হতে পারে, আল্লাহ এবং তার রসুল এগুলো নিয়ে মতবাদ করতে নিষেধ করেছেন। তারপরেও কেন আমরা এগুলো করি, আমার আসলে এই বিষয়টা বোধগম্য না, বিশেষ করে যারা এই আয়াত জানে। আর যারা বিভেদ সৃষ্টি করে, আমি নিশ্চিত যে তারা এই আয়াত সম্পর্কে ভালোভাবেই অবগত, কারণ তারা অনেক জ্ঞানী। আমাদের মতো এত অল্প জ্ঞান নিয়ে তারা চলাফেরা করে না। তারপরেও তারা কেন এটা বুঝে না, আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।